আমি স্ট্রিক্ট নিয়ে এখানে এসেছি।
সবাই ধৈর্য সহকারে ভিডিওটি আগে শুনুন, তারপরে আমি দুইটা কথা বলবো।
আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে। স্ট্রিক্ট ছাড়া এখানে আসে না।
আমরা শোনেন, আমি আমি একটা কথা বলি,
আমাদের অভ্যুত্থানের পোলাপান এখানে আসে, আপনার থানায় নাকি ওদের ভালো রেসপন্সই করে না। আমাদের রক্তের উপর দ্বারা এই থানাগুলা ফর্ম করা হয়েছে। আমি স্ট্রিক্ট স্ট্রিক্ট এখানে এসেছি, আমি স্ট্রিক্ট এখানে এসেছি। আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো? আমার এতগুলো ছেলে এখানে কি বাইশে আসছে নাকি?
বুঝবেন সবই, কিন্তু আমার কথা হচ্ছে বোঝার মধ্যে আপনারা নিজেরা এসে আমাদের সাথে কয়েকদিন থাকেন, প্রয়োজনে কারা দেয় তাহলে তো বলতে পারবেন।
আমার বুঝার ভাই আচ্ছা এখানে।
অযথা একজনের না বুঝতে দোষারোপ।
কথাগুলো বুঝতে পারছেন ভাই? তোমরা জুলাই যোদ্ধা, তোমাদেরকে অনেক শ্রদ্ধা করি, অনেক স্নেহ করি। ছোটো আছে বড় আছে, বড় যারা সম্মান করি, ছোটো যারা স্নেহ করি। কিন্তু তুমি যেভাবে একজন অফিসারের সামনে হাত নাড়ায় আঙুল নাড়ায় কথাবার্তা বলতেছো, এটা তোমার উচিত হয় নাই। মানে এটা একদমই তোমার ঠিক কাজ হয় নাই। উনি একজন অফিসার মানুষ, তার সামনে এভাবে কথা বলাটা তোমার উচিত হয় নাই। হয়তো আমার কথাটা অনেকের কাছে তিতা লাগতে পারে, অনেকে আমাদের আমাকে অনেক খারাপ মন্তব্য করতে পারেন, কিন্তু আগে বুঝবেন, আবেগে নয় বিবেকে কাজ করবেন। কারণ উনির যে বয়সে আমার মনে হয় যে স্যারের সামনে বসে উনি হাত নাড়ায় এইভাবে কথাবার্তা বলতেছে, ওর চেয়ে মনে হয় ওই স্যারের মনে তার চেয়ে বড় তার ছেলে মেয়ে আছে। তাহলে কিছু জায়গায় সম্মান দেখে কথাবার্তা বলা লাগে। যদি একজন জুলাই যোদ্ধাকে উনি যদি গ্রেপ্তার করে থাকে, কেন করছে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। উনি আইন কোনো বিরোধী কাজ করছে, ওনাকে ধরে আনছে, তাহলে অবশ্যই ওইটার শাস্তি হবে। আর যদি না হয়ে থাকে তাহলে যেভাবে ছাড়ানো যায় সেভাবে ছাড়াই নিয়ে যাবেন। কিন্তু যেভাবে আপনি ওনার সামনে কথাবার্তা বলতেছেন, আমার ব্যক্তিগতভাবে আমি বলতেছি আপনি এই কাজটা ঠিক করেন নাই। তাই বলবো আপনারা যারা জুলাই যোদ্ধা আছেন আপনাদেরকে সম্মান করি, যারা ছোট তাদেরকে স্নেহ করি, কারণ আপনাদের উসিলায় আজকে আল্লাহ তাআলা দেশটারে এই পরিবর্তন করাইছে, আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আপনারা যদি আবার এই ধরনের এই মন্তব্য শোনা লাগে আপনাদের, তাহলে তো এই জুলাই যোদ্ধার কোনো মূল্যায়ন থাকলো না। তাই বলবো সমঝোতা রাইখা ভাষাগতভাবে শালীন ভাষা কথাবার্তা বলবেন, আর এইভাবে মানে চেষ্টা করলে বেয়াদবি হবে, সেই কাজটা করবেন না। সবার কাছে অন্তত এই অনুরোধটি থাকবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।